কেশপুরে সরকারি কিষাণ মান্ডির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, এক কুইন্টালে পাঁচ কেজিরও বেশি বলন বাদ, তিন দিন ধরে ক্ষুব্ধ কৃষকদের অবস্থান বিক্ষোভ। পশ্চিম মেদিনীপুরের কেশপুরে সরকারি কিষাণ মান্ডিকে ঘিরে চরম ক্ষোভে ফুঁসছেন স্থানীয় কৃষকরা। অভিযোগ, প্রতি কুইন্টালে পাঁচ কেজিরও বেশি ধান অবৈধভাবে বলন নামে বাদ দিয়ে কম দামে ধান কেনা হচ্ছে। বছরের পর বছর ধরে চাষিরা সরকারি নির্ধারিত দামে এখানে ধান বিক্রি করেন, কিন্তু সাম্প্রতিক সপ্তাহগুলিতে মিল মালিকদের বিরুদ্ধে কৃষকদের অভিযোগ, বলন নামের অজুহাতে প্রতি একশো কেজিতে পাঁচ কেজিরও বেশি ধান কেটে নেওয়া হচ্ছে, যা সম্পূর্ণ বেআইনি। চাষিদের দাবি, এই অনিয়মের বিরুদ্ধে তারা বহুবার ব্লক প্রশাসনের দ্বারে দরবার করলেও কোনো সমাধান হয়নি। বরং মিল মালিক, বিডিও অফিস এবং পঞ্চায়েত সমিতির সভাপতির যোগসাজশে এই দুর্নীতি চলছে বলে সরাসরি অভিযোগ তাদের। কৃষকদের কথায়, যেখানে মুখ্যমন্ত্রী কৃষকদের স্বার্থে বিভিন্ন প্রকল্প চালাচ্ছেন, সেখানে ব্লক প্রশাসন উল্টো দিকে হাঁটছে। মিল মালিকদের সাথে সেটিং করে আমাদের পেটে লাথি মারা হচ্ছে। অবস্থান বিক্ষোভের তৃতীয় দিনে ঘটনাস্থলে পৌঁছান কেশপুরের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক। যদিও তিনি বারবার প্রশাসনিক নিয়মের থ্রিম্যান কমিটির কথা উল্লেখ করে দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। কিষাণ মান্ডির দায়িত্বপ্রাপ্ত কৃষি আধিকারিক ধনঞ্জয় বিশ্বাস জানান, আমি মাত্র গতকাল দায়িত্ব নিয়েছি, মিটিং চলছে, শেষ হলে জানতে পারবো। কিন্তু কৃষকদের দাবি পরিষ্কার, কৃষি দপ্তর বা ব্লক প্রশাসনের কোনো উচ্চপদস্থ আধিকারিক না আসা পর্যন্ত আন্দোলন চলবে। সবচেয়ে বড় প্রশ্ন, কোনো লিখিত নোটিশ ছাড়া কিভাবে কৃষকদের ধান থেকে অতিরিক্ত বলন কেটে নেওয়া হচ্ছে? কে দিচ্ছে এই বেআইনি অনুমতি? অভিযোগের জেরে কেশপুর ব্লকে চরম ক্ষোভের পরিবেশ। কৃষকরা হুঁশিয়ারি দিয়েছেন, দাবি না মানা পর্যন্ত আন্দোলন আরও জোরদার করা হবে।
জয়েন্ট বিডিও এটাই বলল যে ধান পাঁচ কিলো বাদে আমাদের পশ্চিম মেদিনীপুরে সকলেই নিচ্ছে, এখানেও এই সিদ্ধান্তই অনড়। কিন্তু আমাদের চাষিদের আবেদন, আমরা পাঁচ কিলো ধান বাদ দিয়ে ধান দেবো না, এটা কিছু একটা সমস্যার সমাধান করতে হবে।
উনি কি
কোনো নোটিশ দেখাতে পারেনি। ওরা থ্রি ম্যান কমিটির কথা বলছে, থ্রি ম্যান কমিটির নামও বলছে না।
কে কে থ্রি ম্যান এটা কারা?
সভাপতি মাননীয়, তাকে বলা হচ্ছে যে আমাদের ধানটা ডেলিভারি দেন, কখনো বলছে ছ কিলো, কখনো বলছে সাত কিলো। আমরা আজ তিন দিন বসে আছি অনাহারে, আর এখানে আমরা না খাই ভোর তিনটেতে আজ বসে আছি, আমাদের কোনো পাত্তা দিচ্ছে না।
কোনো জনপ্রতিনিধি, বিডিও, এডিও কেউ এসেছিল?
ও না, কেউ আসেনি এখনো, কেউ আসেনি, এখন আসেনি। ভিতরে যারা অফিসার আছে তারা বলছে আমাদের উপরতলার চাপ আছে, ছ সাত কিলো করে দিতে হবে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি আমরা কোনো বলেন দেবো নি, আমাদের সলিড ধান দেবো, সলিড পয়সাটা নেব।
কোনো বিজ্ঞপ্তি কি জারি করেছে এখানে যে সরকারি নিয়ম?
না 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 না, ওরা বলছে দিতে হবে, অফিসার বলছে দিতে হবে।
বলছি যে ধানেতে পাঁচ কিলো করে বাদ দিবে বলছে, আমরা বলছি যে পাঁচ কিলো করে গলন বাদ দেবো না, আমরা যে দিয়ে দিতে হয় চাষি লোক, আমাদেরকে চাষিকে মেরে কি হবে? মমতা ব্যানার্জি চাষিকে বাঁচাচ্ছে, মমতা ব্যানার্জি চাষিকে টাকা দিচ্ছে চাষ করতে, আর কৃষক এরা বলছে, মান্ডির লোকেরা বলছে আমরা তোমাদের কাছ থেকে ব্যবসা করব, আমরা ব্যবসা করতে দেবো না। আমরা বলেছি যদি দিতে হয় দু কিলোর জায়গায় তিন কিলো দেওয়া হোক, কিন্তু সেটাও তারা মানছে না। না মানার জন্য আমরা বিক্ষোভ করেছি। দিয়ে সব আমরা সকাল সকাল চারটা থেকে এসে সকাল চারটা থেকে এসে এখানে বসে আছি, এখন বাজে দুটা থেকে আড়াইটা। তাহলে এরকম অবস্থায় আমরা না খাওয়া দাওয়ায় আছি, তাহলে আমরা কি না খাওয়া দাওয়ায় মরবো? মমতা ব্যানার্জি দেখুক, মমতা ব্যানার্জি কি বলে, তার বিডিও কি বলে, তার পুলিশ প্রশাসন কি বলে, তার মানে নেতারা কি বলে।
চাষিরা অভিযোগ করছে তারা তিন দিন ধরে কৃষি খামারে।
আমাদের অফিসার গিয়েছে বলে, আর আমি তো ন- নতুন এসেছি কালকে, আমি কি করে বলবো?
আপনি কালকে এসেছেন?
আমাদের অফিসার গিয়েছে অফিসে।
বলেছে আপনি কালকে এসেছেন?
হ্যাঁ, আমাদের অফিসার গিয়েছে বিডিও অফিসে।
আপনি কেশপুরে কালকে জয়েন করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের অফিসার গিয়েছে বিডিও অফিসে, আমাদের যে মেইন অফিসার।
আপনি কালকে জয়েন করেছেন, কালকে আসার পরে দেখলেন যে এখানে বিক্ষোভ চলছে, আপনি ঊর্ধ্বতন কাউকে জানিয়েছেন?
অবশ্যই আমি আমি আমাদের বিডিও স্যারকে, ব্লক সবাইকে আমি জানিয়েছি।
হ্যাঁ, তো ওনারা কি বললেন?
ওনা বললো আমাদের মধ্যে মিটিং হচ্ছে, মিটিংয়ে তোমাদের সিদ্ধান্ত যেটা জা- জানাবো।
কাল থেকে এখনো মিটিং শেষ হয়নি?
সেটা কি করে বলবো, সে মিটিং তো হচ্ছে।
আচ্ছা, আপনি যেহেতু আধিকারিক দায়িত্ব নিয়েছেন, সেক্ষেত্রে তো আপনার তো দায়বদ্ধ, চাষিরা না খেয়ে ঘর থেকে এসে পড়ে আছে।
শুনুন, আমাদের মেইন অফিসার গিয়েছে বিডিও অফিসে, ঠিক আছে, সেটা আমাদের কাছে খবর আসুক, যা হবে সিদ্ধান্ত আমি সেটাই করবো। আমার আর আর কি আমাদের
কিন্তু অভিযোগ করছে যে পাঁচ কিলো বাদ কোনো সরকারি বিজ্ঞপ্তি নেই, অথচ মিল মালিকের সাথে সেটিং করে আপনারা নিচ্ছেন।
এটা আমি সেটা কি করে বলবো? আমি তো নতুন, আমি কি করে বলবো বলুন?
আপনার নাম?
ধনঞ্জয় বিশ্বাস।
আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিডিও সাহেব আছেন, ডিসিএফএস আছেন, উনি আপনাকে আহ, পুরো ব্যাপারটা বলবেন। এই ইয়েতে আমি অথরাইজ নই।
কিন্তু আপনি তো এসে চাষিদের সাথে কথা বলছেন এই বিক্ষোভে।
হ্যাঁ, আমি যেটা বললাম আপনিও শুনেছেন, তাহলে সেই সময় যা শুনেছেন ওইটাই আমার কথা, আলাদা করে আমার কোনো কথা নেই।
আপনি একটা কথা উল্লেখ করলেন যে থ্রি ম্যান কমিটি, এই থ্রি ম্যান কমিটি কে এবং কারা, ওনারা কার নির্দেশে এই সিদ্ধান্ত নিচ্ছেন?
আমি আপনাকে যেটা বললাম এখনো, আগেও আহ, আগেও যেটা বললাম এখনো বলছি, সেটা আপনাকে যা তথ্য দেওয়ার বিডিও সাহেব দেবেন, আমি আপনাকে কোনো তথ্য দিতে পারবো না।
না, আপনি তো বললেন যে থ্রি ম্যান কমিটি, সেক্ষেত্রে three man committee কারা?
three man কমিটি আপনি বিডিও সাহেবের কাছে জেনে নেবেন বা জেলায় আরো যারা আছেন তাদের কাছ থেকে জেনে নেবেন।
না, আমার জেলার প্রশ্ন নয়, আপনি বিক্ষোভের মুখে এসেছেন, চাষিদের সাথে কথা বলছেন, আপনি সেখানে উল্লেখ করেছেন যে সরকারি নির্দেশিকা নয়, থ্রি ম্যান কমিটি।
হুম।
এই থ্রি ম্যান কমিটি কে বা কারা, কার নির্দেশে তারা কাজ করছে?
আমি আপনাকে এই ইয়েতে বলতে পারছি না। হ্যাঁ, থ্রি ম্যান কমিটি আছে জেলায়, ব্লকেও আছে, আপনি ব্লক যিনি আধিকারিক আছেন তার কাছে জেনে নেবেন।
আপনি তো যুগ্ম সমস্ত আধিকারিক, এই এলাকার বা এই কেশপুর বিধানসভার উন্নয়নের দায়িত্বে রয়েছেন যুগ্মভাবে, সেক্ষেত্রে চাষিরা তো অভিযোগ করছে যে সরকারি আধিকারিকরাও মিলে রয়েছে মিল মালিকদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, সেটার আহ, যা বক্তব্য বিডিও সাহেব বলবেন।
তো আপনি কি তাহলে আধিকারিক হিসেবে এখানে এসেছেন কিছু বলতে পারবেন?
না, আমি আধিকারিক হিসেবে এসেছি, ওনার অধস্তন হিসেবে। আমার এখানে বাইট দেওয়ার কোনো ইয়ে নেই, বাইট দেবেন আমার বিডিও সাহেব।
আপনার নাম?
আমার নাম আহ, বৈদ্যনাথ হেমব্রম।